দুর্গাপুজো আসতে হাতে আর প্রায় এক মাস বা তার থেকেও কম। এই অবস্থায় দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে কুমোরটুলিতে যে ধরনের প্রতিমা তৈরি হয় বা তার যে সাজ, সেই সাজে কিছুটা পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন? না, থার্মোকল এবং যে ধরনের চুমকির কাজ করা হয় সেই সকল সাজ পরিবর্তন করে সোলার কাজ করা হবে। ফলত এই অবস্থায় কতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই প্রতিমা শিল্পী এবং সাজ শিল্পীদের, কারণ হাতে আর মাত্র কয়েকটা দিন। আমাদের সাথে তারা রয়েছেন, আসুন তাদের মুখ থেকেই তাদের এ বিষয়ে যে বক্তব্য সেগুলো আমরা শুনবো। হ্যাঁ, আর তো কদিন পরেই পুজো এবং তার আগে প্রশাসনের এই নির্দেশিকা, সমস্যায় পড়ছেন কি আপনারা?
অবশ্যই পড়ছি, কারণ থার্মোকল চুমকি না থাকলে তাহলে আমাদের পেট চলবে না। কারণ সোলার প্রচুর লেবার, এটাই 10টা মাল তৈরি হবে, ওটা একটা মাল তৈরি হবে, তাতে আমাদের পেট চলবে না। এর জন্য যদি প্রশাসন কিছু যদি করেন ব্যবস্থা তাহলে ঠিক আছে।
থার্মোকলটা নিয়ে এটা সেন্ট্রাল গভর্নমেন্ট গত বছর থেকেই এটা একটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে এবং যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের কাছে একটা তারা পাঠিয়েছে পরিবেশ দপ্তরের কাছে, এবং তারা এটা থানায় পাঠিয়েছে এবং থানা থেকে এসে আমাদেরকে বলে গেছে যে আমাদের কাছে একটা সার্কুলার এসছে, তাতে থার্মোকলটা আপনারা কোনোভাবেই ইউজ করতে পারবেন না। কিন্তু আমরা দেখছি যে থার্মোকল ছাড়া ঠাকুরের গয়না বলুন, ঠাকুরের মটুক বলুন, টোপর বলুন, প্যান্ডেলের কাজ বলুন, পুজোর করতে গেলে থার্মোকলটা লাগে। থার্মোকলটা না হলে মূর্তির কাজে ব্যাহত হয়, থার্মোকলটা খুবই প্রয়োজনীয়। তো যাই হোক, যখন এটা অর্ডারটা যখন এসছে, তা আমি মনে করি যে এখন এইটা নিয়ে গভর্নমেন্ট অন্তত কদিন আমাদেরকে রেহাই দিক, তারপরে পুজোর পর এটা নিয়ে ভাবনা চিন্তা করে কিভাবে করা যায় সেটা করা উচিত। আমরা এটাকে সম্পূর্ণ সমর্থন করি, থার্মোকলটা যাতে ইউজ না হয় এটা সম্পূর্ণ সমর্থন করি, কিন্তু পাশাপাশিও তার বিকল্প ব্যবস্থা আমাদের করতে হবে। থার্মোকল ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি আমাদের কিছু করা যায় সেটাও দেখতে হবে। আর এইটা নিয়ে কিছু লোক আছে যারা প্রপাগান্ড করছে, হই হই ব্যাপার, পুলিশ আর আসছে না, পুলিশ এসে কাউকে ধরেও নি, পুলিশ এসে কারোর মালপত্র নিয়েও যায়নি, কিন্তু একটা অপপ্রচার করছে।
প্রশাসন কি জানে যে শোলা পাওয়া যায় না এখন? শোলার চার্জ যেখানে সেখানে মাল্টি স্টোরেজ বিল্ডিং হয়ে গেছে, শোলা আসবে কোত্থেকে? প্রশাসন তো বলে খালাস, হাই সেফটিং করতে বলে খালাস। না কি বাস্তবে তো, বাস্তব তো কোনটা সেটা জানে না তো, যে শোলা এখন পাওয়া যাচ্ছে না সেটা জানে না তো, কী করে হবে?
সমস্যায় পড়ছেন আপনারা? এই
সমস্যা হলে এবছর হয়তো দিয়েছে পারমিশনটা করছি আমরা, কিন্তু পরের বছর কাজ হবে না, বন্ধ হয়ে যাবে। শোলা না, শোলা দিয়ে কাজ করা যাবে না, শোলা পাওয়া যাবে না। খুব সামান্য শোলা পাওয়া যায়, সেটা এদিকে আসে না। এখানে মেন শোলাটা রাজারহাটে হতো, বাংলাদেশ থেকে আসতো, সে তো আর বন্ধ হয়ে গেছে টোটাল।
এটা নিষেধাজ্ঞা জারি করেছে থার্মোকল, চুমকি এইসব ব্যাপারটা। আসলে আমাদের কুমারটুলি বানিয়ে ফেলেছে তো, এখন আমাদের সঙ্গে যুক্ত তো শুধু আমরা মাটির না, কেউ চুল দিচ্ছে, কেউ চুমকি দিচ্ছে, কেউ থার্মোকলের কাজ করছে, কেউ সাজের কাজ করছে, অনেক ধর্মের লোক, অনেক লাখ লাখ লোক তারা এর সঙ্গে যুক্ত, তারা মাল তুলে ফেলেছে, তারা তৈরি করে ফেলেছে গরিব মানুষগুলো। এখন হঠাৎ যদি এই কথাটা বলে আমরা যাব কোথায়, তাদের ফ্যামিলিগুলো মরে যাবে। তো এই চুমকি, সাজ, থার্মোকল এইসব দিয়ে যদি দুর্গা না প্রতিমা সাজানো হয়, আগামী দিন আমরা চিন্তায় খুব পড়ে যাচ্ছি। তাই সরকারকে এই অনুরোধ করছি যাতে আমাদের দিকটা একটু ভাবা হয়, কারণ আমরা করে খাবো কি? যারা আমাদের সঙ্গে যুক্ত হাজার হাজার পরিবার, তারা করে খাবে কি? তারা তো ইনভেস্ট করে ফেলেছে, হ্যাঁ, মাঠে মারা যাবে, মানে যে ক্যাটাগরির পেতে সেই ক্যাটাগরি তো হবে না। এবার হচ্ছে মাটির গয়না হতে পারে, তারপর হচ্ছে কি থার্মোকল সোলার সাজের ওপরে নির্মাণ, মানে সোলার যেটা হচ্ছে কি ডাকের সাজ যেটা বলে সেটার ওপর নিষেধাজ্ঞা জারি করেনি, কারণ হচ্ছে ওটা তো সোলার গাছ, ওটা গাছ। প্রবলেমটা হচ্ছে কি, যে ডাকের সাজগুলো যারা করতেন তারা হচ্ছে কি সেই শিল্পীগুলো এখন আর নেই, সেই ছুরি দিয়ে কাটা সেই এক শোলাও পাওয়া যাচ্ছে না, এবং বাংলাদেশ থেকে শোলা আসতো, রপ্তানিও বন্ধ এবং শোলার চাষও হয় না।
লাস্ট টাইমে বললে তো হবে না, আমাদের সব গয়নাগুলো তৈরি হয়েছে সবই থার্মোকল দিয়ে, ঠিক আছে? থার্মোকল ছাড়া টোপর মুটুক ফুটুক কী দিয়ে করবে? থার্মোকল তো লাগে। শুধু আমাদের না, যারা প্যান্ডেল তৈরি করে তাদের কিন্তু থার্মোকলের কাজ কিন্তু মারাত্মক। থার্মোকল দিয়ে এমন এমন জিনিস বানাচ্ছে, হ্যাঁ, রং করার পর ওটা থার্মোকল মনে হচ্ছে না, ওটা অন্য কিছু মনে হচ্ছে, মনে হচ্ছে অন্য কিছু মেটেরিয়ালস দিয়ে তৈরি করছে। কিন্তু লাস্ট আওয়ারে যদি কেউ বলে যে থার্মোকল ব্যান্ড করে দিচ্ছি, তাহলে যে যারা থার্মোকলের কাজগুলো করছে তারা কি করবে? সবাই তো না খেয়ে মরবে। এই যে আমাদের বারোয়ারি সব তো বুকিং হয়ে গেছে, এই বড় বড় ক্লাবগুলোতে যাবে যে, সবই তো থার্মোকলের টোপর টোপর সেগুলো। আমি জানি থার্মোকল ওটা একটা এমন কেমিক্যাল দিয়ে তৈরি করা, ওটা পরিবেশকে দূষণ করে, কিন্তু এইভাবে ফট করে বললে তো হবে না। আগে তো আমাদের একটা সময় দিতে হবে, যারা গয়না বানাচ্ছে তাদের তো একটা সময় দিতে হবে যে থার্মোকল কিন্তু ব্যান্ড হয়ে যেতে পারে, সেইভাবে তার সাবস্টিটিউট কী আছে সেটাকে বের করে নেওয়া। কেননা থার্মোকল ছাড়াও আমার বাবা যা ছিল তারা কিন্তু থার্মোকল তখন ওঠেনি, তারা কি তখন ঠাকুর তৈরি করেনি? করেছে, কিন্তু তার জন্য একটা তো সময় দিতে হবে, সরকারকে তো একটা সময় দিতে হবে ব্যান্ড করার আগে। এখন যেহেতু পুজো দোরগোড়ার সামনে, হ্যাঁ, প্রতিটা বড় ক্লাব মানে কলকাতা শহরে বিগ বিগ বাজেটের যে পুজোগুলো হয় সব পুজোতেই কিন্তু থার্মোকলের অর্নামেন্টস তৈরি হয়েছে, থার্মোকলের টোপর মুকুট, থার্মোকল দিয়ে বিভিন্ন প্যান্ডেলে কাজ হচ্ছে। সেহেতু কিছু করার নেই, এই বছর কিছু করার নেই, নেক্সট ইয়ার মানুষ ভাববে।
পুজো কদিন বাকি? 24 দিন কি 25 দিন, তার মধ্যে কি হয়ে যাবে নাকি? এটা অসম্ভব ব্যাপার।
এই যে ডাকের সাজ বা শোলার সাজ, সেগুলো কি আজকের দিনে পাওয়া যায় বাজারে?
হ্যাঁ, পাওয়া কেন যাবে না?
সব পাওয়া যাচ্ছে। থার্মোকলের চাহিদা উঠে যাচ্ছে, সোলারটা পেয়ে যায়,
থার্মোকল উঠে যাচ্ছে।
থার্মোকলটা উঠে যাচ্ছে।
মানে শোলা কিনতে গেলে কি সমস্যা পড়তে হয়? কারণ চাষ তো হয়
হ্যাঁ, সোলার চাহিদাটা কম।
শোলা কিনতে গেলেও সমস্যা, এখন শোলার গয়না বানাতে গেলেও সমস্যা। একটা গয়না বানাতে গেলে মিনিমাম 20 থেকে 25 দিন সময় লাগে। যদি লুচি আলুর দম হতো তাহলে সঙ্গে সঙ্গে হয়ে যেত।
এই অবস্থায় আপনারা সমস্যায় পড়ছেন পুজোর আগে?
হ্যাঁ, নিশ্চয় অনেক সমস্যা। বাজারের অবস্থা খুবই খারাপ।
এইটা খুব তো আমরা বিপদে পড়ে গেছি। হঠাৎ করে এখন এসে বলছে এখন থার্মোকল কাজ করা যাবে না। আমাদের তো সব কাজ আমরা অর্ডার নিয়ে ফেলেছি, হ্যাঁ, গয়না অর্ডার নিয়ে নেওয়া হয়েছে, থার্মোকলের কাজ অর্ডার নিয়ে নিয়েছে। এখন হট করে বললে এখন হবে? এখন আমাদের শেষ মুহূর্তে কাজ চলছে, এখন আমাদের এখন হট করে বলছে এখন থার্মোকলে কাজ করবে না। সোলার তো চাহিদাটা কম এখন না, থার্মোকলের যেহেতু চাহিদা, ওরা সোলার তো দিয়ে উঠতে পারে না। সোলার তো একটা চাষের ওপর একটা চাষ হয়, আর এটা পেট্রোলে একটা হয় ক্ষতি, থার্মোকলের ক্ষতি আমরা মানছি। এখন 6 মাস আগে বলতো, তারপরে আমরা একটা ডিসিশান করতাম। এখন হট করে এসে বলছে, খেতে বসে এখন বলছে এটা খাবো না ওটা খাবো না, তা বললে হবে? এটা তো রান্না করার আগে আমাদের বলতে হবে। তো আমরা খুব বিপদে পড়ে আছি এখন, কী করে কী সমাধান মিটবে আমরা বুঝতে পারছি না।
এককালে প্রতিমায় ডাকের সাজ এবং তারপর থেকে ধীরে ধীরে পরিবর্তন, যেখানে দেখা গেল থার্মোকল এবং চুমকির ব্যবহার হতো ঠাকুরের গয়নাতে। তবে পুনরায় কি সেই ডাকের সাজ ফিরে আসবে? কারণ প্রশাসনের পক্ষ থেকে নিষেধাজ্ঞা করা হচ্ছে, থার্মোকল দিয়ে সাজানো যাবে না প্রতিমাকে, এবং এরপর থেকেই রীতিমতো চিন্তিত হয়ে পড়েছেন কুমোরটুলির সকল প্রতিমা শিল্পী এবং সাজ শিল্পীরা। তারা বলছেন এক ধাক্কায় দাম বেশ কিছুটা বৃদ্ধি পাবে, ফলত তাদের যে সমস্ত বায়না আসে বিভিন্ন পূজা মণ্ডপ থেকে বা কমিটি থেকে, সেক্ষেত্রে একটা সমস্যা হতে পারে এবং বর্তমানে সোলার চাষ হচ্ছে না, সেক্ষেত্রেও একটা বড় ধাক্কা হয়তো তাদের জন্য রয়েছে, এমনটাই তারা মনে করছেন। ক্যামেরায় অশোকের সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.